হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা এখন ভালো আছি মোটামুটি, কারণ শরীর খুব খারাপ ছিল, ওই জন্য এই বাড়িতে এসেছি। আর মাঝে তো শরীর খারাপ জন্য দু তিন দিন ভিডিও বানাতে পারিনি কোনো, ওই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করা হয়নি। একটা কমিউনিটি যে পোস্ট দেবো সেটাও আর কি হয়নি দেয়া। তো এখন হচ্ছে রিহুকে নিয়ে একটু এদিক দিয়ে হেঁটে আসি। মা মাছ টাছ কাটবে তো জ্বালাতন করবে গিয়ে, ওই জন্যে এখন যাবো রিহুকে নিয়ে ওই মন্দিরের দিকে গিয়ে ঘুরে আসি। আর পরে মা কি মাছ কাটলো সেটা পরে তোমাদেরকে দেখাবো, আর কি কি করছি সারাদিন সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন যাই রিহুকে নিয়ে ওদিকে গিয়ে ঘুরে আসি। কি ওই দেখো সাড়া দিচ্ছে। আর বৃষ্টি নামবে না, আমরা এক্ষুনি চলে আসবো। কি বলছিস? কি বলছো বাবা? চলো চলো, ধর পড়ে যাবে না তো।
আমি স্নান করবো।
মাসিমণি স্কুলে যাবে বাবা, আসো চলে আসো। ও বাবা ঘরে না, ঘরে চলো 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 চলো। ওই দেখো হাম্বা দেখেছিস? ওই দেখ ওই যে হাম্বা, উরি বাবা। চলো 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 চলো, আসো আসো চলো। এই এই পিঁপড়ে বাবা কামড়াবে, পিঁপড়ে কামড়াবে। নম করো, এই তো মন্দিরে নম করো, নম করো, হাত জোর করে নম করো। হাত দাও, ওই হাত দাও। ওঠে না, ওঠে না, জুতো পরে মন্দিরে ওঠে না। আসো, এই যে বড় বাবাকে নম করো, আসো আসো, নামো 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 নামো। হ্যাঁ বাবা পিঁপড়ে এখানে সব জায়গায়। বড় বাবাকে নম করো, ওই যেখানে বড় বাবাকে নম করো, নম করো, হুম করো, নম করো। হ্যাঁ চলো এবার চলো ওদিকে যাবো, বেরিয়ে যাবো, চলো ওই সৌরজা মাসিমণির বাড়ি যাবো, চলো। ওরে বাবা এদিকে আসো বাবা, ওখানে বসেন না। ওই রকম মেয়াও দেখো কি করছে, ওখানে বসো। হ্যাঁ আর তুই কি করছিস? চলো ওদিকে চলো চলো। রিউকে নিয়ে ঘুরে টুরে তো চলে এসেছি। আর এসে ওই ওকে দিয়েছে এখন হরলিক্স খেতে, ও খাচ্ছে। আর এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে খেলছিল, খাটের উপরে যে সব খেলনা টেলনা সব কিছু ছড়ানো রয়েছে, তো এখন ওইসব দিয়ে খেলা করছে। তো খেলা করবো, কারণ খুব বায়না করছে বাইরে যাওয়ার জন্য, এদিক ওদিক যাওয়ার জন্য, ওই জন্য দরজা বন্ধ করে রেখে দিয়েছি। আর সকাল থেকে না বাইরে খুব মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে পুরো, রোদ্দুর ওঠেনি একটুও। আর আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে শরীরের কী কন্ডিশন, গলা পুরো বসে গেছে, ঠিক মতন কথাও বলতে পারছি না।
ঠান্ডা তো লেগেছে, প্রচুর ঠান্ডা, মানে একদিনের মধ্যে এক রাত্রির মধ্যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আগে অল্প অল্প ছিল, আর এক রাত্রির মধ্যে আরও বেড়ে গেছে, বেড়ে গিয়ে এই অবস্থা, যার বিছানা থেকে উঠতে পারছিলাম না, যেই কারণে এখানে আসতে হলো। তো যাই হোক, এখন আর বেশি বক বক করবো না, এখন বেশি বকলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এরপরে সারাদিনে কী কী করছি সেগুলো অবশ্যই তোমরা দেখতে থেকো, আর ভিডিওটার সঙ্গে থেকো একদম শেষ পর্যন্ত, স্কিপ না করে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো।
তো দেখো মা এখানে কিন্তু সবজি কাটতে বসেছে, আর এখানে যে হেলেঞ্চা শাক নিয়ে এসছে বাবা, মানে আমি আসার দুদিন আগেই নিয়ে এসেছিলো। তো মা এখন ওই শাকটাই কেটে নিচ্ছে, আর এদিকে আলু কেটে রেখেছে। আলু দিয়ে হেলেঞ্চা শাক দিয়ে ওই ছোটো মাছগুলো দিয়ে রান্না হবে। আর ওদিকে দেখো ওই যে আমাদের ওই মাটির উনুনটাতেই কিন্তু রান্না বসিয়েছে। তো মা রান্না করতে করতে এদিকে আবার রিহুর জন্য বোতলে দুধ ভরে দিচ্ছে। বাবা ঘরে শুয়ে আছে, রিহুকে নিয়ে ওকে ঘুম পাড়াবে সেই জন্যে। তো আমি বললাম ঠিক আছে তাহলে একটু ওকে দুধ দিই, তাহলে ও দুধ খেয়ে ঘুমিয়ে পড়বে। তো এটা তো গরুর দুধ, একটু আগে জ্বালানো হয়েছিল, তো মানে ঠান্ডা হয়নি, ওই জন্যে মা গ্লাসে করে নিয়ে জলে ডুবিয়ে ঠান্ডা করে দিয়ে তারপরে আবার বোতলে ভরে তারপরে দিল। আর দেখো ঘরের খাটে বাবা কিন্তু রিহুকে নিয়ে শুয়ে আছে।
তো বিকেলবেলা এখন মন্দিরে এসে বসেছি, আর এখানে বোনও এখন স্কুল থেকে চলে এসেছে, ওই যে, আর রিহু ওইখানে দুষ্টুমি করছে, ওর তো কাজই দুষ্টুমি করা সারাদিন। তো আজকে দুপুরবেলা রিহু ঘুমায়নি, সকালের দিকে একটু ঘুমিয়েছিল, তারপর ঘুম থেকে ওঠার পরে স্নান টান করিয়ে দেওয়া হয়েছে, তারপরে আর ঘুমায়নি। আমিও স্নান টান করে তারপরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু রিহু দুষ্টুমি করছে বলে ওকে নিয়ে আবার মন্দিরের এদিকে এলাম, আর ঘুমানো হয়নি আর কি দুপুরবেলার দিকে। আর এখানে এত পরিমাণ মশা, আর রিহুকে একটা মশাও কামড়ে দিয়েছে চোখের কোনায়। আসো পাপ্পা, ওই দেখো
আহ এটা এটা।
কি বাপ্পা কোনটা। তো এখানে এসে এই দেখো কত পুরো খোলা জায়গা তো এদিকে, ওই জন্যে ওর মানে খুব আনন্দ হয় এখানে আসলে। আর বাড়িতে তো অনেক বড় উঠোন রয়েছে, ওই এসে শুধু সারাদিন দৌড়োদৌড়ি করে বেড়াবে, সারাদিন ছোটাছুটি করবে, মানে কারোর কোলেও থাকবে না, ঘরেও থাকবে না, সারাদিন বাইরে দিয়ে ঘুরবে, দৌড়োদৌড়ি করবে। আর দুপুরবেলা ঘুমাইনি তো এখন আমার ঘুম পেয়েছে, তো খাওয়া দাওয়া করেছি। আজকে ওই হেলেঞ্চা শাকটা রান্না করেছিল পুঁটি মাছ দিয়ে, খেতে খুব সুন্দর হয়েছিল। আর ওই ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর ওই মাছ, ছোটো মাছগুলো দিয়ে অল্প কয়েকটা মাছ দিয়ে ভাজা করেছিল, সেটাও খেতে খুব ভালো হয়েছিল আজকে। তো কদিন পরে আবার মানে তিন চার দিন পরে আবার আজকে ভিডিও বানাচ্ছি। তো ভাবছিলাম যে ভিডিও তো বানাতেই পারবো না, এত শরীরটা খারাপ, তাও ভাবলাম ভিডিও তাহলে তো দেওয়া হবে না। মাঝে দুদিন ভিডিও দিইনি, আগের ভিডিও করা ছিল সেটা কালকে পোস্ট করেছিলাম।
আর আজকে দেখি পোস্ট করতে পারবো কি না ভিডিও জানি না, আগের ভিডিও আছে, যদি এডিট করতে পারি তাহলে পোস্ট করবো, কারণ আমার কথা বলতেই খুব অসুবিধা হচ্ছে। আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো যে আমার কী অবস্থা, নাক টাক পুরো এখনও বন্ধ। তো যাই হোক, এখন আর বেশি বকবক করবো না, সারাদিনে যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরে রাতের বেলার দিকে দেখি কি করি, সেগুলো সব কিছুই আশা করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো সন্ধেবেলা এখন আমরা একটু বাইরে দিয়ে হেঁটে হেঁটে আসলাম, আর এখন হচ্ছে রিহুর নখ কাটা হলো। আমি বাইরে বসেছিলাম, আমাকে দেখে রিহু দুষ্টুমি করছিল, তো একটু আগে আর কি, মানে সন্ধে, এখন সন্ধে হচ্ছে, মানে সন্ধ্যের আগেই আর কি নখ টক সব কেটে দিয়েছে মা, অনেক বড় হয়ে গেছিলো নখগুলো। আসো এদিকে আসো আসো, বাড়িতে তো আমি নেল কাটা দিয়ে কেটে দিই, এখানে মা দেখলাম কাইচি দিয়ে কেটে দিল। ফ্যানের নিচে বসেছি আর আমার কাশি শুরু হয়ে গেছে। এখন হচ্ছে রিহুকে একটু দেখি যদি ঘুমায় তাহলে ঘুম পাড়িয়ে দিই, আমিও একটু শোবো, কারণ না সারাদিন আজকে শুইনি। আর বোন এই যে আসলো, এখন পড়া হয়ে গেছে। আর কাকি অ্যাকচুয়ালি মানে পড়াই তো বাড়িতে, তো ওই যে ওরা সবাই পড়তে আসে কাকির কাছে, তো ওরা সব পড়া হয়ে গেছে এখন, তাই ওরা এসছে রিহুর সঙ্গে খেলা করতে।
বয় দলের মাথায় জুতো খাবি।
এই বসে পড়, ও ফ্যান কিন্তু নিচে, মাথায় লাগবে।
ছাড়া ছাড়া
দেখো ওরা দেখ পাশ দিয়ে উকি মারছে, ওদের দুজনেরই দাঁত পড়ে গেছে, সামনে দুইজনের একজনেরও দাঁত নেই।
ছাড়া। দেখো লাইট জ্বালিয়ে দিস, বন্ধ করে দাও।
আর ও হচ্ছে মিস্ত্রি, ফোনের ফোনের ফ্ল্যাশটা বারবার করে জ্বালিয়ে দেয়। এই না এই না এই না, নাও নাও, তোমার কেউ নিচ্ছে না ফোন, তুমি খেলা করো। তো এখন আর গল্প করবো না বেশি, এখন ওদের সঙ্গে একটু গল্প করি, তারপরে পরে আবার কথা হবে। ধরেনি তো ধূপকাঠিটা, পরে ওই পাশে যা। তো রিহু দেখো ওখানে ওই যে ধূপকাঠি ধরাচ্ছে প্রদীপের থেকে, মা সন্ধে দিয়ে বাইরে ধূপকাঠি দেখাতে গেছে, সাইডে আর একটা ধূপকাঠি ছিল, ও সেটা নিয়েছে, নিয়ে এখন ওটা প্রদীপে নিয়ে গেছে ধরানোর জন্যে। আবার মশা কামড়েছে। আবার ওর মতো যখন ছিলাম আমাদের এত বুদ্ধি ছিল না। চলে আসো, মশা কামড়েছে। আবার ফোন, ওই দেখ ফোনটা রেখে আসলো, কোথায় গেল ধূপকাঠি খুঁজে বেড়াচ্ছে ওই দেখ।
ফোনে পুজো করতে নেই এটাও জানে,
দেখো মা,
কি চালাক।
ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এটা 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 এটা। ওরে ভাঙে না। এই নাও, এই নাও, ধরো।
বসে গেছে পায়ে।
নম করো, নম করো, নম করো, নম করো,
নম করো পাপা, নম করো, ঠাকুরকে নম করো।
আসো, এই যে নম করো, নম করো, নম নম করো, আসো।
হয়ে গেছে
ওইদিকে গিয়ে নম করছে, ওইদিকে ঘুরে ঘুরে নম করছে।